আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা লগারিদম অর্থাৎ ফোর পয়েন্ট টু এর নাম্বার ফোর এর যে তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল, আমরা তিনটা অঙ্কই আজকে সমাধান করব। তো তুমি পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমার এই অঙ্কগুলো নিয়ে আর বিন্দু পরিমাণ কোনো সংশয় থাকবে না। তো আমরা শুরু করি। তো ফার্স্টে আমরা চারের ক নম্বরের প্রথম অঙ্কটা উঠিয়ে রেখেছি। আমাদের অঙ্কটি ছিল seven log ten to the power ten by nine minus two log ten to the power twenty five by twenty four plus three log ten to the power eighty one ভাগ এইটটি। আমরা গত ক্লাসে তোমাকে এই রিলেটেড অনেকগুলো ম্যাথ সলভ করেছিলাম। তো সেই অঙ্কগুলো সলভ করার জন্য আমাদের সহায়ক হিসেবে একটি সূত্রের প্রয়োজন হয়েছিল। তো সূত্রটি ছিল আমাদের R log a to the power m। তো যদি লগের আগে কোনো মান থাকে সেই মানটাকে আমরা পাওয়ারে কনভার্ট করতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি log a to the power m to the power কত বলো আর। এই বেসিক ফর্মুলাটা মনে রাখলে এই অঙ্কটা খুব সহজে সলভ করা যাবে। তো ফার্স্টে আমাদের কাজ হবে লগের আগের এই মানটাকে পাওয়ারে কনভার্ট করা। তো আমরা প্রত্যেকটা লগের আগের মানটা কি করব, পাওয়ারে কনভার্ট করে নেব। অর্থাৎ log ten to the power ten by nine, পাওয়ারটা সেভেন বসিয়ে দাও, মাইনাস ঠিক একইভাবে টুটা পাওয়ারে কনভার্ট করব, log ten to the power twenty five divided by twenty four to the power two, এই থ্রিটাকেও পাওয়ারে রূপান্তরিত করব, অর্থাৎ log ten to the power eighty one divided by eighty to the power কত হবে থ্রি। খুবই সহজ একটি প্রসেস। তো এরপরে তোমার কাজটা হবে এই যে ব্র্যাকেটের মধ্যে যে পাওয়ারগুলো দেওয়া আছে এই প্রত্যেকটা পাওয়ার আমরা মৌলিক সংখ্যায় ভেঙে নেব। তো মৌলিক সংখ্যা কোনগুলো আমরা সবাই জানি, এই যে টু থ্রি ফাইভ সেভেন এগুলো কি সংখ্যা বলতো, মৌলিক সংখ্যা। তো আমাদের কাজ হবে এই পাওয়ারগুলোকে মৌলিক সংখ্যায় ভেঙে নেওয়া। তো আমরা শুরু করি log ten to the power, দেখো তো টেনকে কিভাবে মৌলিক সংখ্যায় ভাঙা যায়, তুই অবশ্যই বুঝতে পারতেছো। পাঁচ আর দুই গুণ করলে কত হবে, পাঁচ দুকোনো দশ, যেখানে টু এবং ফাইভ দুইটাই মৌলিক সংখ্যা। তো এই টেনের পরিবর্তে লিখতে পারবো টু গুণন ফাইভ। ঠিক একইভাবে আমরা থ্রির পরিবর্তে নাইনের পরিবর্তে লিখতে পারবো থ্রি স্কোয়ার, অর্থাৎ তিন তিরিককে নয়, পাওয়ারটা সেভেন বসিয়ে দাও, minus log ten to the power এই পঁচিশকে লিখতে পারবো আমরা ফাইভের স্কোয়ার, আর চব্বিশ, দেখো তো চব্বিশকে মৌলিক সংখ্যা কিভাবে ভাঙা যায়? আমরা চব্বিশ মানে জানি থ্রি গুণন এইট, তিন অষ্টা কত বলো তো? চব্বিশ। বাট আট তো এখানে মৌলিক সংখ্যা না, তো আমরা আটকে লিখতে পারি two to the power three. Two to the power three মানে কত বলো তো? এইট। এবার দেখো এখানে প্রত্যেকেই মৌলিক সংখ্যা, তো আমরা এই চব্বিশকে লিখব থ্রি গুণন থ্রি গুণন two to the power three, three গুণন two to the power three. Power ছিল আমাদের টু প্লাস টেন লগ, তো এইটটি ওয়ান অর্থাৎ একাশিকে আমরা জানি three to the power four মানে কত বলো তো? একাশি। অর্থাৎ তুমি থ্রি যদি চারবার গুণ করো তার রেজাল্টটা কত আসবে? একাশি আসবে, ডিভাইডেড বাই, তো এই আশিকে কিভাবে লিখতে পারি? আমরা সবাই জানি পাঁচ ষোলো কত হয় বলো তো? আশি। অর্থাৎ ফাইভ আর ষোলো গুণ করলে কত হবে? আশি হবে। বাট এখানে ষোলো তো মৌলিক সংখ্যা না, তাহলে আমরা ষোলোকে লিখতে পারি two to the power four. ষোলোকে কি লিখতে পারি বলো তো? Two to the power four. তো আমরা আশির পরিবর্তে লিখতে পারবো ফাইভ গুণন two to the power four, five গুণন two to the power four. তাহলে আমাদের ফাইনালি রেজাল্ট আসছে আশি। হ্যাঁ, তো আমরা পাওয়ারটা থ্রি বসিয়ে দিলাম এখানে। তো এবার আমাদের কাজ হবে এই যে পাওয়ারটা তুমি নিয়েছো উপরে, এই পাওয়ারটা সবার উপরে বসিয়ে দাও। অর্থাৎ আমরা জানি পাওয়ার পর গুণ করতে হয় সূচকের নিয়ম অনুসারে। তো log ten to the power, এখানে দেখো এই টুর উপরে সেভেনটা বসিয়ে দাও, two to the power seven গুণন ফাইভের উপরেও সেভেনটা বসিয়ে দাও, five to the power seven divided by three to the power. এই দেখো থ্রির উপরে এক্সট্রা একটা পাওয়ার আছে, এখানে আরেকটা পাওয়ার, তো আমরা জানি পাওয়ার পর গুণ করতে হয়। তো দুই আর সাত গুণ করলে কত হবে? চোদ্দ, সাত দুগুণ চোদ্দ হয়, minus log ten to the power, এই পাওয়ারটা গুণ করে দাও। তো ফাইভ রাখলাম, দুই দুগুণে কত হবে? চার, ডিভাইডেড বাই থ্রির উপর কোনো পাওয়ার নাই, তো টুটা একবারে বসিয়ে দাও, থ্রি স্কোয়ার গুণন টু ইন্টু, এখানে পাওয়ার আছে তিন দুগুণে ছয়টা গুণ করে দাও। তো এটা আমাদের পরবর্তী মান, plus log ten to the power, দেখো এই থ্রিটা এই ফোরের সাথে গুণ করো, তাহলে তিন চারে কত হবে? বারো, ডিভাইডেড বাই এই থ্রিটা ফাইভের উপর বসিয়ে দাও, five to the power three গুণন টু টু the পাওয়ার, এই চার আর তিনে গুণ করলে তিন চারে বারো হবে। আশা করি বুঝতে পেরেছো, তিন চারে কত হবে? বারো হবে। তো এইবার তোমার কাজ হবে, আমরা যে প্রথম ক্লাসে সূত্র শিখেছিলাম, দেখো সূত্রে বলা ছিল যদি সবগুলোর বেজ একই হয় তো বেজগুলো কমন নিয়ে বিয়োগ থাকলে ভাগ হবে আর যোগ থাকলে গুণ হবে। আমরা সবগুলো লগ টেনের পরিবর্তে একটা লগ টেন লিখলাম, এটা কমন নিলাম, তো এটা ব্র্যাকেট দাও। এবার তুমি এই পাওয়ারটা বসিয়ে দাও, Two to the power seven গুণন five to the power seven divided by three to the power fourteen. তো বিয়োগ থাকলে আমরা জানি কি হবে, ভাগ হবে, আর এখানে পাওয়ারটা আছে। সবগুলো লগের পরিবর্তে একটা নিয়ে, তো প্রথম পাওয়ারটা বিয়োগের পরিবর্তে ভাগ, দেন দ্বিতীয় power five to the power four divided by three square গুণন two to the power six, আর যোগ থাকলে গুণ হবে, অর্থাৎ দ্বিতীয় পাওয়ারটা বসিয়ে দাও three to the power twelve divided by five to the power three গুণন two to the power twelve. এবার আমরা লগ টেনটা এখানে রাখলাম, দেন আমরা প্রথম পাওয়ারটা রাখবো two to the power seven গুণন five to the power seven divided by three to the power fourteen. আমরা জানি যদি ভাগকে আমরা গুণ দিই তো পরবর্তী সংখ্যাটা উল্টায় যাবে, অর্থাৎ লব যাবে হরে আর হর আসবে লবে, অর্থাৎ থ্রি স্কোয়ার গুণন two to the power six divided by five to the power four গুণন পরবর্তী পাওয়ারটা লিখে দেবো three to the power twelve divided by five to the power five to the power three গুণন two to the power twelve. তো এবার দেখো আমরা এখানে লগ টেনটা রাখলাম, লগ টেন। তো আমরা সব সংখ্যাগুলো একসাথে সাজিয়ে নেব। তো ফার্স্টে আমরা টু দেখি, two to the power seven, two to the power six, অর্থাৎ দুইটা টুর পরিবর্তে একটা, আর পাওয়ারগুলো আমরা যোগ করে নেব সূচকের নিয়ম অনুসারে। টু আর সেভেন আর সিক্স যোগ করলে কত হবে থার্টিন। এবার পরবর্তী সংখ্যা দেখো থ্রি, তো থ্রি লিখলাম, three to the power two, three to the power twelve, তো টোটালি হবে three to the power fourteen. তার এখানে দেখো five to the power seven, তো দেন আর ফাইভ এর কোনো পাওয়ার নাই, শুধু একটাই, তো এখানে five to the power seven দেখে দাও, ডিভাইডেড বাই সেম ভাবে আগে টুর পাওয়ারটা দেখো, এখানে two to the power twelve গুণন দেন থ্রির power three to the power fourteen গুণন ফাইভ এর power five to the power four five to the power three, দুইটা ফাইভ এর পরিবর্তে একটা, আর গুণ থাকে পাওয়ারগুলো যোগ করতে হয়, ফোর আর থ্রি হবে সেভেন। তো এইবার যদি আমরা লগ টেনটা রেখে দিই, দেখো তো five to the power seven, five to the power seven vanish, fourteen fourteen vanish. তো যদি আমরা দুইটা টুর পরিবর্তে একটা লিখি সূচকের নিয়ম অনুসারে, তো উপর পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ হবে মাঝখানে ভাগ থাকলে, তো তেরো থেকে বারো বাদ দিলে কত হবে ওয়ান, তো এখানে ওয়ান না দিলেও হবে। তাহলে ফাইনালি আমাদের অ্যান্সার থাকছে log ten to the power two. আশা করি সবাই বুঝতে পারছো। তো এখন আমরা খ নম্বর প্রশ্নটা শুরু করব। আমাদের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে log seven to the power five, five ঘনমূল seven root over seven minus log three to the power three ঘনমূল three plus four to the power two. তো এটা খুবই সহজ একটি অঙ্ক। অর্থাৎ আমরা যে প্রথমে বেসিক ক্লাসে যে এক নম্বরের প্রশ্নগুলো সলভ করেছিলাম, সেই এক নম্বরের প্রশ্নগুলো যদি বুঝে থাকো, এই প্রশ্নটা একদমই ইজি, তোমাদের হোমওয়ার্ক দিলেও পারবা। তো আমি অ্যান্সারটা করে দিচ্ছি, দেখো কত সহজ একটি অঙ্ক। তো এখানে লেখা আছে লগ সেভেন, দেখো নর্মালি সূচকের রুলস অ্যাপ্লাই করবা। তো ফার্স্ট অফ অল আমরা সেভেন এখানে রাখলাম। তো আমরা জানি রুটের পরিবর্তে ওয়ান ভাগ, ভিতরে কোনো মান থাকলে সে মানটা বসিয়ে দিতে হয় ফাইভ আর সেভেন, আর যদি কোনো মান না থাকে তাহলে আমরা রুটের মান হাফ বসিয়ে দেব, minus log three to the power three, রুটের জন্য ওয়ান দিয়ে ভাগ, দেন ভিতরে যে মান থাকবে সেই মানটা বসিয়ে দেব, প্লাস লগ। এই দেখো আমরা যে এক নম্বরের প্রশ্নগুলো সলভ করেছিলাম সেখানে বলছিলাম বেজের যে মান থাকবে পাওয়ারটা ঠিক একই নিতে হবে। যেহেতু এখানে বেজের মান ফোর, তো তুমি পাওয়ারটা এখানে কত বসিয়ে দিবা? ফোর বসিয়ে দিবা। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো মান দেওয়া ছিল টু, বাট নিয়ে ফেলছি কত বলো? ফোর। তো এটা তো আমাদের ব্যালেন্স করা লাগবে। তো আমরা জানি রুট ওভার ফোর এর মান কত বলো তো? টু, অর্থাৎ টুর পরিবর্তে রুট ফোর লিখতে পারি। তাহলে আমরা এখানে মানটা ব্যালেন্স করার জন্য কত বসিয়ে দিলাম? Root root over four equal কত বলো? টু। তো এবার দেখো লগ সেভেন, দুইটা সেভেন এর পরিবর্তে আমরা কয়টা লিখবো বলো? একটা। সূচকের নিয়ম অনুসারে যদি গুণ থাকে পাওয়ার গুলো যোগ করতে হয়। তো one by five plus one by two minus log three to the power three to the power one by three, এটা যা আছে এখানে তাই রাখলাম, plus log four to the power four to the power রুটের মান কত বলো তো? হাফ। এই বেস ফোর রাখলাম, এই ভিতরকার পাওয়ার ফোর আর রুটের মানটা হাফ বসিয়ে দিলাম। তো এইবার আমরা সেভেন, যদি এটা নর্মালি ক্যালকুলেশন করি তো সেভেনটা রাখতেছি, এইটা লসাগু করলে কত আসবে বলো তো? পাঁচ দুকোণ দশ। তোমাদের এখানে দেখে দিচ্ছি আমি, এটা ভিতরে একবারে লিখবো one by five plus one by two, এখানে পাঁচ দুকোণ দশ আসবে লসাগু। যদি পাঁচ দিয়ে দশের ভাগ করো দুই, দুই দিয়ে একের গুণ করলে কত হবে? দুই একে দুই, পাঁচ দুকোণ দশ, আর পাঁচ দিয়ে একের গুণ করলে কত হবে? পাঁচই। তাহলে উপরে থাকছে কত বলো তো? Seven by ten. Seven by কত? টেন। দেবো টেন টু the পাওয়ার কত? Seven minus log three to the power three to the power one by three plus Log four to the power four to the power half. তো এইবার আমরা যে সূত্র শিখছিলাম যে বেস পাওয়ার এক্সট্রা যে পাওয়ারটা থাকে এই পাওয়ারটা আমরা সামনে মুভ করাতে পারি, অর্থাৎ seven divided by ten log seven to the power seven minus one third, এই পাওয়ারটা এখানে নিয়ে আসো three to the power three plus হাফটা নিয়ে আসো log four to the power four. আশা করি তুমি এখান থেকে বুঝতে পারতেছো এই যে সূত্রটা মনে আছে না যে বেজ আর পাওয়ার মিলে গেলে তার রেজাল্ট কত হয় বলো তো? ওয়ান। তাহলে সেভেন সেভেন মিলে গেছে, পুরোটার মান কত হবে? ওয়ান। তো ওয়ান দ্বারা সেভেন বাই টেন এর সাথে গুণ করলে সেভেন বাই টেন। ঠিক একইভাবে এখানে ওয়ান বাই থ্রি, ঠিক একইভাবে এখানে ফোর আর ফোর চলে গেলে থাকবে কত? হাফ। তো নর্মালি লসাগু করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো দশ, তিন এবং দুই এর লসাগু কত হয় বলতো? তিরিশ। আশা করি সবাই আমরা লসাগু বুঝি। তো তিরিশ, দশ দ্বারা তিরিশে ভাগ করলে তিন, তিন সাথে কত হবে? একুশ মাইনাস এটা তিন দশে তিরিশ, তো দশ ভাগফল, ভাগফল দ্বারা লবের সাথে গুণ করলে দশ একে দশ, আর এটা থাকবে আমাদের পনেরো। তো যদি এইটা একটু ফাইনালে ক্যালকুলেশন করে নাও তো আমাদের হরে থাকছে কত? তিরিশ, আর লবে আছে এখানে একুশ আর পনেরো যোগ করলে হবে ছত্রিশ। ছত্রিশ থেকে দশ যদি বিয়োগ করো তাহলে থাকবে কত বলো? ছাব্বিশ। যদি একটু কাটাকাটি করে নাও, এখানে হচ্ছে আমাদের তেরো দুগুণ ছাব্বিশ আর পনেরো দুগুণে কত হবে? তিরিশ। তাহলে ফাইনালি আমাদের রেজাল্ট আসছে তেরো ডিভাইডেড বাই পনেরো। খুবই সহজ একটি অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। তো আমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে log e to the power a cube b cube by c cube plus log e to the power b cube c cube by d cube plus log e to the power c cube d cube ভাগ a cube minus three log e to the power b square c। তো আমাদের কাজ হবে লগের আগে যদি কোনো মান থাকে সেই মানটা পাওয়ারে রূপান্তরিত করা। দেন আমরা লগটা কমন নিয়ে যদি প্লাস থাকে সেখানে আমরা গুণ বসিয়ে দেব, আর মাইনাস থাকলে আমরা ভাগ বসিয়ে দেব। খুবই সহজ একটি প্রসেস। তো আমাদের ফার্স্টে কাজ হলো, দেখো তো এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটার বেজের মান কত দেখো তো ই না, তো এটাও log ই, এটাও কত log ই। তো আমরা এখান থেকে log ইটা কমন নিতে পারি। তো log ই যখন তুমি কমন নিবা তখন প্রথম পাওয়ারটা লিখবা a cube b cube ভাগ কত সি কিউব, যোগ থাকলে কি বসা দিতে হয় গুণ, সূচকের নিয়ম অনুসারে। দ্বিতীয় পাওয়ারটা b cube c cube divided by d cube, ঠিক একইভাবে এখানে যোগের পরিবর্তে গুণ বসিয়ে দেব c cube d cube divided by কত বলতো a Cube. আমাদের প্রথম কাজ শেষ। আমরা এখানে মাইনাসটা রাখলাম আর লগের আগে যে মানটা আছে সেটা পাওয়ারে রূপান্তরিত করব, অর্থাৎ log e b square c এর উপরে পাওয়ার বসিয়ে দেব থ্রি। তো এইবার তুমি দেখো log e যদি এই পার্টটা আমরা কাটাকাটি করে নিই তো a cube a cube vanish হয়ে যাচ্ছে, c cube c cube vanish, b cube b cube vanish. তো অবশিষ্ট কি আছে দেখো তো, অবশিষ্ট মান আছে আমাদের বি কিউ বি কিউ, তো দুইটা বির পরিবর্তে একটা, আর থ্রি থ্রি যোগ করলে কত হবে সিক্স, আর এখানে আছে আমাদের সি কিউ, তাহলে ছয়টা বি আর তিনটা সি মাইনাস এখানে আছে আমাদের log e, দেখো তো পাওয়ারটা গুণ করলে কত আসবে, তিন দুগুণ কত হয় ছয়, আর সির উপরে কিউটা আমরা বসিয়ে দেব। তো এইবার দেখো এখানে log e b to the power six c to the power q minus log e b to the power six c to the power q, তো এই দুইটা যদি কাটাকাটি হয়ে যায় তোমাদের রেজাল্ট থাকছে কত বলো তো ওয়ান। তাহলে আমাদের এইটা হচ্ছে ফাইনালি উত্তর। তো এখানে শেষ করছি। আগামী ক্লাসে আমরা এই ফোর পয়েন্ট টু এর যে মোস্ট ইম্পর্টেন্ট উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো সলভ করব। সবাই ভালো থাকুন।